どうぞ。Um. <noise> আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ময়না সত্যনারায়ণ বোস বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে ময়নায় পাঁচটি সেন্টারে পরীক্ষা হচ্ছে তার মধ্যে আমাদের ময়না কলেজ সেন্টার মুখ্য সেন্টার এর বাইরে দেউলি হাই হাইস্কুল কুমোৎসব স্কুল ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ এবং সুকান্ত বিদ্যাপীঠ এই পাঁচটি সেন্টারে আমাদের বিজ্ঞান মঞ্চের আজকে পরীক্ষা হচ্ছে আমাদের ময়না চলার সাথে সাথে সারা পূর্ব মেদিনীপুর জুড়ে কয়েক হাজার ছেলে মেয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ছেলে মেয়ে আর বিজ্ঞান মঞ্চের অভীক্ষা অংশগ্রহণ করছে ছাড়া আমরা তো অভীক্ষা আমাদের একটা বছরে একবার করেই হয়ে থাকে আর শুধু বিজ্ঞান মঞ্চ তো অভিক্ষা নিয়েই থাকে না যেমন অন্যান্য অনেক সংগঠন রয়েছে তারা শুধু সারা বছর পরীক্ষাই করে আমরা পরীক্ষার বাইরে প্রকৃতি পর্যবেক্ষণ শিবির আমরা এই মহাকাশ মহাকাশ বিজ্ঞান অর্থাৎ মহাকাশ নিরীক্ষণ আচ্ছা শিশু মেলা উৎসব শিশু বিজ্ঞান উৎসব এবং সারা বছর যেখানে যে কোনো ধরনের কুসংস্কার এবং যে কোনো এতে সেগুলো আমরা অনুষ্ঠান করি সারা বছরে মোটামুটি প্রতি মাসে একটি করে অনুষ্ঠান থাকে আমাদের এই ময়না কেন্দ্রে কিংবা গোটা জেলা জুড়ে রাজ্য জুড়ে আর গোটা দেশ জুড়ে তো এই বিজ্ঞান মঞ্চের সঙ্গে অল ইন্ডিয়া পিপুল সায়েন্স নেটওয়ার্ক রয়েছে আর আজকে আজকের যে শুভ এই মহালয়ার দিনে আমাদের বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে নদী দিবস পালন করা হচ্ছে নদী দিবস জন্যই পালন করা হচ্ছে যে নদীটা আমাদের বাংলা তো পশ্চিমবাংলা তো নদী মাতৃক রাজ্যই সাথে সাথে ভারতও নদীমাতৃক দেশ তাই নদীকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদের আমরা নদীকে রক্ষা করতে হবে আমাদের এই অঙ্গীকার করেই আমরা এগিয়ে চলেছিলাম তাড়াতাড়ি আমাদের বিজ্ঞান মঞ্চের একটা ঘোষিত নিয়ম রয়েছে যে যদি দুর্গাপূজা দোসরা অক্টোবরের পরে পরে তাহলে অবশ্যই আমাদের ফিক্সড ডেট হলো দোসরা অক্টোবর কিন্তু কোনো কারণে দুর্গাপূজা এগিয়ে এলে তার আগের রবিবার সে মহালয়া হতে পারে কিংবা রবিবার আমরা ওই নিকটবর্তী যেটা হয় সেই ডেটটাই করি না এর সাথে সাথে আমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বাল্যবিবাহ সব খুব কষ্ট লাগে খারাপ লাগে আমাদের এশিয়ার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা মানে শিক্ষায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক টোটাল এডুকেশানে গিয়ে তার সাথে সাথে একটা জিনিস প্রচণ্ডভাবে পিছিয়ে যেটা হলো কি বাল্যবিবাহ আমরা এত শিক্ষিত হয়েও আমাদের নিজেদের দুর্বলতার কারণে জনগণকে সচেতনতার অভাবে প্রশাসনের দুর্বলতার কারণে আমরা এই বাল্যবিবাহ এখনও আঠারো নিচে প্রচুর ছেলে মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে যেটা আমাদের সমাজের পক্ষ অভিশাপ হয়ে উঠছে যদিও বর্তমান দিনে রাজ্য সরকার আমাদের জেলা প্রশাসন ব্লক প্রশাসন উদ্যোগী হয়েছেন সেটা আমরা এই বাল্যবিবাহ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রান্তে বাজারে আমরা এটা মিটিং মিছিল আলোচনার মাধ্যমে এটাকে অনেকটা কমানোর চেষ্টা করছি আর এটা আমরা এই বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা পার্টিকুলারলি ময়নাবাসীকে সচেতন করব আমাদের নিজেদেরকে আরও জাগ্রত হতে হবে যে আপনারা আপনাদের মেয়েদের বিবাহ আঠারো বছরের আগে দেবেন না তাতে বিভিন্ন রকম শারীরিক মানসিক এবং রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে আর এই যে আমাদের বাল্যবিবাহ বাল্যবিবাহ রোধে আমাদের প্রত্যক্ষভাবে এগিয়ে আসতে হবে অগ্রণী ভূমিকা নিতে হবে এটাই আমাদের আহ্বান আমি পবিত্র পাত্র ময়না সত্যেন্দ্রনাথ বোস বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের একটি শাখা আজকের অভিজ্ঞা এই যে বিজ্ঞান মঞ্চ এটা শুধু আমাদের ময়নাতে হচ্ছে না পূর্ব মেদিনীপুর জেলা হচ্ছে বা সারা পশ্চিমবঙ্গেই হচ্ছে এটা এবং এই বিজ্ঞান মঞ্চের একটা জিনিস দেখেছি যেটা এটা ছা এটা করা খুবই জরুরি আমি যেটা বুঝেছি খুবই জরুরি কারণ এতে ছাত্রদের ছাত্রছাত্রীদের অনেকটাই কুসংস্কার দূর হয় এটা পড়তে গিয়ে তারা দেখেছে হ্যাঁ যেমন ধরুন এই কাউকে সাপ সাপ কাটা রোগীকে দুনিয়নের কাছে না গিয়ে ডাক্তার কাছে নিয়ে যাওয়া তারা ছোটো থেকেই শিখছে জিনিসটা তাদের মধ্যে কুসংস্কারটা দূর হয়ে যাচ্ছে তো এই মনস্কতা শুধু এই যখন তার ছোটো থেকে আমরা শেখাতে পারছি তাহলে তারা বড়ো হয়ে কিন্তু সমাজে তারা একটা আদর্শ হয়ে উঠে এই জন্য মনস্কতাটা খুবই জরুরি শুধু তাই নয় আমরা বিভিন্ন কুসংস্কারও এটা দূর করে থাকি এই অভিক্ষায় আমার নাম শ্যামল কুমার মান্না আমি বিজ্ঞান বিজ্ঞানমঞ্চের আর যারটা কথা বলতে চাই যেটা আমি দেখেছি যে আমাদের বিজ্ঞান মঞ্চে যে পরীক্ষা না হয় এর জন্য যে একটা ফি না হয় এটা খুবই কম মানে এটা ধরুন আপনার জাস্ট পরীক্ষার জন্য যতটা লাগে সেইটাই না হয় অন্যান্য পরীক্ষা দেখেছি আমি আমি একজন টিচার তো আমার কাছে অনেক স্টুডেন্ট আমি রিটায়ার্ড টিচার অবসরপ্রাপ্ত তো আমার কাছে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তাদের দেখেছি বিভিন্ন তাদের যে অন্য পরীক্ষাগুলো হচ্ছে তাতে অনেকটাই বেশি ফি তাদের লাগছে ভাইরাস সেই তুলনায় কিন্তু বিজ্ঞান ফিটা অনেক কমই লাগছে থ্যাংক ইউ মাচ